আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা জামাত ইসলাম যারাই আছেন, বেসিক্যালি আমরা বাংলাদেশের মানুষ এই দুইটা তিনটা রাজনৈতিক দলে বিভক্ত। আর এখনকার এই জ্যানজিতে এসে আমরা যেটা দেখছি যে এখানে নতুন একটা শক্তি তৈরি হয়েছে, বৈষম্য বিরোধী শক্তি। তো ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পরে বিএনপির অনেক নেতারা নির্বাচন ইস্যুতে যেই বক্তব্যগুলা ঘুরাইয়া পেঁচাইয়া মোটামুটি দিচ্ছিলেন, আর দিন শেষে সবাই ভাইবা নিছিল যে আওয়ামী লীগের যে পতন হয়েছে, এই পতন থেকে আওয়ামী লীগ নিশ্চয়ই ইলেকশনের নামও নিবে না মুখে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সজীব জয়ের বিভিন্ন রকম মিক্সিং বক্তব্য, পাশাপাশি সর্বশেষ আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা বক্তব্য আমরা বিভিন্ন জায়গায় শুনলাম। তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসবে। ইভেন সজীব ওয়াজেদ জয় দাবি করছে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিশাল একটা কি বলা হয় যে বিজয় বাংলাদেশ আওয়ামী লীগ অর্জিত করবে, এটা তাদের দেশের জনগণের প্রতি আশা। তো দেশের জনগণ সর্বশেষ যে ভূমিকা দেখাইছে, এরপর এই আশা আসলে কেমনে করে সেটাও একটা বড় কথা। তবে আমি যেটা বলছি, এই মুহূর্তে আওয়ামী লীগ এবং বিএনপি এক জায়গাতে এসে পানি খাওয়ার চেষ্টা করতেছে, সেটা কি জানেন? নির্বাচন। তবে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি আওয়ামী লীগের ভাই একজন খুবই শুভাকাঙ্ক্ষী ব্যক্তিত্ব, আমি দলকে ভালোবাসি। I means হচ্ছে এখন যে রাজনীতি সেটার আমি পছন্দ করি না। বাংলাদেশ আওয়ামী লীগ এমন ছিল না যে দলটা আপনারা দেখছেন গত 15 বছর, এটা আসলে ক্ষমতায় থাকার কারণে। আর আপনারা যাদেরকে মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় দেখছেন, এদের মধ্যে 80% নেতাকর্মী হাইব্রিড, চাটুকার, লুভি এই দলটার ঘাড়ের মধ্যে ভর করছে। আর এই দলটার যারা শীর্ষ নেতারা এই দলটাকে একটা সময় টানছেন, তারা পর্যন্ত বিপদগ্রস্ত হয়ে গেছেন। আর অ্যাজ এ রেজাল্ট জনগণ এই ধরনের রিয়াকশন করা আওয়ামী লীগকে মানে এই পরিণতিতে নিয়ে আসছে। আবার বিএনপির কথাও ধরেন, সর্বশেষ যখন আমরা 2006-এ বিএনপির পতন দেখেছি, তখনও কিন্তু কাছাকাছি লেভেলের একটা সিচুয়েশন ছিল। কেন? নানান দুর্নীতি অনেক কিছুতে। তো এখন ডক্টর ইউনূসের সরকারটা আসার পরে আসলে এই দলগুলার সমস্যা কি হয়েছে? দলগুলার সমস্যা হচ্ছে রাষ্ট্রকে নিয়ে যেই ক্ষমতা, প্রতিপত্তি, ভাব, গাম্ভীর্য, গাড়ির মধ্যে ফ্ল্যাগ লাগায় ঘোরাফেরা, আগে পিছনে প্রিয় অভিভাবক ভাই সালাম ঠোকা, বা আপনারা বিভিন্ন মন্ত্রণালয়গুলোতে দেখছিলেন, ইউনিভার্সিটিগুলোতে দেখছিলেন প্রথম দুই দিনে কিভাবে দখলদারিত্ব, চাঁদাবাজি, গুন্ডামি, পান্ডামি অনেক কিছু কিন্তু হয়ে গেছে ফাঁকে ফাঁকে। আর এর মধ্যে বিএনপির একটা জিনিস আমি ধন্যবাদ দেই, অলরেডি প্রায় শত শত নেতাকর্মীকে তারা বহিষ্কার করেছে। কারণ বিএনপি চাচ্ছে এই মুহূর্তে জনগণ যেন ওই যে সেন্সটা বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা তো দেখছেনই প্রতিনিয়ত যে নৌকা হটাই আওয়ামী লীগ ধানের শীষে বীজ বপন করার জন্য দেই নাই, বা বেগম খালেদা জিয়াকে নিয়ে ট্রল করা হচ্ছে, বা বিএনপির এত দ্রুত এই যে সমাবেশটা করা হয়েছে সেটা নিয়েও নিন্দা করা হয়েছে। আস্তে আস্তে বিএনপির নেতারা এই বিষয়গুলোকে অনুধাবন করছেন। এখন নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগও চায় খুবই দ্রুত ডক্টর ইউনূসের সরকার তিনি যেন নির্বাচন দেন, আবার পাশাপাশি বিএনপিও চায় আগামী 3 মাসের মধ্যে নির্বাচন দেন। আবার বিকাশ গ্রুপ, রাশেদ এবং তারেকদের গ্রুপটা তারাও চায়, এদের হিসাব আলাদা। এখন আওয়ামী লীগ বিএনপি দেখেন, সজীব ওয়াজেদ জয় বলছিল যে বেগম খালেদা জিয়ার প্রশংসা করছিলেন, পাশাপাশি দলকে গোছানোর জন্য আহ্বান জানাচ্ছিলেন। বিএনপিও ঠিক একই পন্থায় কথা বলছে। এই জায়গাতে এসে আওয়ামী লীগ বিএনপি একজোট হয়ে গেছে। কেন? ইউনূসের সরকারটাকে নিয়ে তারা টেনশনে আছেন। তারা মনে করছেন যে ডক্টর ইউনূস মানে যেহেতু এই পর্যন্ত তারা আসলে কতদিন থাকবেন, বিভিন্ন কথাবার্তায় বোঝা যাচ্ছে যে মিনিমাম 2-3 বছরের লেগা, মিনিমাম 3 বছর, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে রিকোয়ারমেন্টটা ছিল রাষ্ট্রপতির কাছে, সেখানে স্পষ্ট লেখা ছিল 3 থেকে 6 বছর, তার মানে মিনিমাম 3 বছর থাকার একটা প্ল্যান আছে। এখন এটা কি অসাংবিধানিক নাকি সাংবিধানিক এটা নিয়েও নানান দ্বিমত আছে। সুপ্রিম কোর্ট থেকে এটাকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে টোটাল এন্টায়ার যে পলিটিক্স অথবা এন্টায়ার যে গভর্নমেন্ট সিস্টেম সেটাকে কিন্তু কন্ট্রোল করছে প্রকাশ্যে ছাত্ররা। আর সেখানে ছাত্রদের রিকোয়ারমেন্টে একের পর এক দেখেন বড় বড় জায়গাগুলোতে আইজিপি, ডিজিএফআই এর মতন, বিজিবির মতন, সেনাবাহিনীর প্রধান I don't know তিনি কতক্ষণ আছেন, বা আরও যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে সেখানে কিন্তু পরিবর্তন হয়েছে। তবে এই পরিবর্তনটা দলভিত্তিক পরিবর্তন না হইয়া মোটামুটি যাদেরকে গ্রহণযোগ্য অবস্থায় মানা যায় তাদেরকে রাখা হয়েছে। এখন এই যে দ্রুততম সময়ে নির্বাচন দিলে আসলে লাভটা কি হবে? এখানে লাভ হবে না। আমি বি অনেস্টলি আমি মনে করি এই জায়গা থেকে আমাদের আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তাদের শিক্ষণীয় বিষয় আছে। কোনটা? যে বাংলাদেশে আগামী দিনে তারা কেমন রাজনীতি করবে। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আমরা যারা এই দলগুলোর ফ্যান ফলোয়ার আছি, যারা সুস্থ মস্তিষ্কের, যারা চাই বাংলাদেশে এগিয়ে যাক, আমার দলকে মানুষ ভালোবাসুক, আমরা চাই তাদের ভালো কাজের মাধ্যমে। আমরা চাই আমার দল আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকবে এত এত বেশি ভালো কাজ করবে যে বিএনপি এসা সেইটারে ওভারটেক করবে। আমার দল যখন ক্ষমতায় থাকবে মানুষ এতটা নিরাপত্তা, এতটা সুযোগ সুবিধা পাবে রাষ্ট্র কর্তৃক বা তাদের নেতাকর্মীদের কর্তৃক, যেটাকে বিএনপি মনে করবে আমরা আরো ভালো করতে হবে। কিন্তু এত বছর যাবৎ, 53 বছর যাবৎ মুখে মুখে যে যাই দালালি করি, বাস্তবতাটা হচ্ছে কি, আমার দল ক্ষমতায় আসছে, বিএনপিরে দৌড়াবো, পিটাবো, সিন্ডিকেট করবো, সচিবালয় তো একটা স্কুল পর্যন্ত, এলাকার মসজিদ পর্যন্ত কমিটি চেঞ্জ হবে। আবার বিএনপি ক্ষমতায় আসবে, ওই এয়ারপোর্টের নাম চেঞ্জ হবে, আওয়ামী লীগ এটারে চেঞ্জ করবে, সেটারে চেঞ্জ করবে। এই টাকাগুলো তো এরাদের বাবার পকেট থেকে আনে না। আমরা দল করি কিন্তু দল বেচা ভাত খাই না। এখন যারা দল বেচা ভাত খায়, বিভিন্ন পদ পদবি দিয়ে আছে, তারা চাক না চাক তারা কিন্তু এগুলো বলতে হয়। তো আমাদের এই দুইটা দলের সামনে কোনো সিলেবাস ছিল না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, ডক্টর ইউনূসের সরকার মিনিমাম 3 বছর থাকা দরকার। কেন? এই 3 বছরের মধ্যে বাংলাদেশকে যে ভিশন, আমাদের ছাত্ররা দেখাচ্ছে। আমরা যেটা উন্নত রাষ্ট্রগুলোতে বসবাস করে আমরা যে নাগরিক ফেসিলিটিস পাচ্ছি, রাস্তাঘাট, ক্লিনিক, তারপর হাসপাতাল, তারপরে ধরেন শিক্ষা ব্যবস্থা, নাগরিক সুবিধা, এগুলো আমাদের বাংলাদেশে নাই। জোর যার মুল্লুক তার, যেই সরকার ক্ষমতায় তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তার নেতা নেত্রী কর্মীরা একটা লাইফ লিড করে, বাকিরা বিদেশে দৌড়ায়। এখন আওয়ামী লীগ পালাইছে না? পালাইছে তো, এতদিন বিএনপি জামাত পালাইছে, এখন আবার বিএনপি জামাত ঢুকতেছে, আওয়ামী লীগ পালাচ্ছে। পরিস্থিতি খারাপ হলে আবারও এগুলাই হবে। সো এগুলা থেকে মুক্তি চাই। নির্বাচন অবশ্যই জরুরি, তবে এত আর্লি নির্বাচনের পক্ষে আমিও একজন আওয়ামী লীগের কর্মী হইয়া আমিও চাই না। কেন চাই না? ওই যে একটাই বক্তব্য যে আমাদের দলগুলোর সামনে একটা সিলেবাস থাকতে হবে। আপনি দেখেন আমাদের দলগুলোর যে নেতাকর্মীরা, প্রত্যেকটা দলে গুন্ডা পান্ডা চোর বাটপার, এদের উপস্থিতিটা হয়ে গেছে প্রায় 30%। আগে চোরা ছিল, মনে করেন ড্রাইভার ছিল, সিসকা চোরা ছিল, ছিনতাইকারী ছিল, এলাকার চাঁদাবাজ ছিল, কিছু অবৈধ পয়সা টয়সা কামাইয়া এসি গাড়িতে ঘুরে বাড়িঘর একটু আপডেট করে ফেলছে, চেহারা ছবি সুন্দর হয়েছে, এরপরে ভাইকে দেখতে চাই, একটা চামচা জনতা পিছনে প্রিয় অভিভাবক হিসেবে দাঁড়ায় যায়। এদের কারণে যে এই লুটেরা, তার ব্যাকগ্রাউন্ড কি ছিল, সে কেমনে এই পয়সাটা কামাইছে, সে যখন একটা বড় পোস্টে যাবে সে তো ধান্দার উপরেই থাকে। তার উপরে দেখেন বিজনেসম্যান, বিএনপি আওয়ামী লীগের সেম ক্যারেক্টার এই জায়গাতে, যে ব্যবসায়ীদেরকে ঢুকানো হচ্ছে, যারা রিয়েল লাইফের পলিটিশিয়ান তারা জায়গা পাচ্ছে না, বড় বড় পদ পদবিতে ব্যবসায়ীরা আসছে। আইসা কি হয়েছে, দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছে, সিন্ডিকেট করছে, আর যার কারণে সাধারণ মানুষ বিরক্ত। একটা সরকার একটা না থাকলে মানুষ এই সরকারটা চায় না, কেন? এদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে। বাট একটা দেশের রাজনীতি কোন ওয়েতে চলা উচিত, প্রশাসন কিভাবে চলা উচিত, বিচার বিভাগ কিভাবে চলা উচিত, গত 53 বছর বিচার বিভাগ বন্দী আমাদের এই দলগুলোর হাতের মুঠোর মধ্যে। যে যত কথাই বলেন এগুলো স্বীকার করা মানে আপনি এক্সট্রিম লেভেলের আন্ধা দালাল। সবাই দল করি দালাল আমরা, কিন্তু এক্সট্রিম লেভেলের আন্ধা দালাল হওয়া যাবে না। তো সেই কারণে আমি মনে করি এখন আওয়ামী লীগ বিএনপি একজোট হলেও নির্বাচন আপাতত দরকার নাই। মিনিমাম 3টা বছর ইউনূস সাহেব তিনি যেই ভিশন দেখাচ্ছেন, বাকিরা যারা যেই কথাগুলো বলছেন সেই জায়গা থেকে রিফর্ম করা দরকার। নির্বাচন কমিশন থেকে একটা প্রাইমারি স্কুলের সিস্টেম পর্যন্ত, একটা মসজিদ কমিটিতে কে থাকবে, একজন চেয়ারম্যান কেমন হবে, সকল কিছুর একটা নির্দিষ্ট রূপরেখা থাকতে হবে। আর কিছু প্রতিষ্ঠান স্বাধীন হতে হবে, বিশেষ করে প্রশাসনিক সেক্টর, বিচার বিভাগ, তার উপরে হচ্ছে যে ধরেন নির্বাচন কমিশন। এই তিনটা সেক্টর যদি স্বতন্ত্র স্বাধীন কাজ করে, এই দেশে কোনো রাজনীতিবিদরা প্রশাসনকে ব্যবহার করতে পারবে না, লুটপাট দুর্নীতি সিন্ডিকেট করে রাষ্ট্রের বারোটা বাজাতে পারবে না। প্রত্যেকটা সরকার ক্ষমতায় আসে, বিদেশ থেকে ঋণ করে কোটি কোটি টাকা এরা লুট করে, এরা দেশ ছেড়া পালায় যায়, আবার আরেক গ্রুপ আসে, খিদা জমা থাকে, আবার লুট করে, আবার পালায় যায়। এই দেশে বসবাসকারী আমি আপনি প্রবাসী বাংলাদেশে যারাই আছি, এটার দায়ভার আমাদেরকে দিতে হয়। 10 টাকার জিনিস 50 টাকায়।
সো এগুলো থেকে বের হইতে হবে। একজোট হয়ে এখন লাভ নাই, হইছেন ভালো কথা, আমরাও চাই বাংলাদেশের ভবিষ্যতে রাজনৈতিক দল আওয়ামী লীগ বিএনপি থাকবে, কম বেশি নতুন হয়তো আরেকটা টিম আসতে পারে, ইউনূস সাহেবের নেতৃত্বে আরেকটা টিম আসতে পারে, বাট তারপরেও স্বচ্ছ রাজনীতি হইতে হবে জনগণের জন্য। পরিবারতান্ত্রিক রাজনীতি আর ওই যে নেতাভিত্তিক রাজনীতি এগুলো না, রাজনীতি হবে দেশের জন্য, জনগণের জন্য। তো আশা করি একটা দিক ভালো হয়েছে কি, যাকে এই দুইটা দল একত্রিত হয়েছে। তবে বিএনপি কিভাবে নিবে, গত 15 বছর জিয়াউর রহমানকে নিয়ে আওয়ামী লীগের যে বিভিন্ন বক্তব্য ছিল বা বেগম খালেদা জিয়ার সাথে যা হয়েছে, এখন বিএনপি কত দ্রুত সেটাকে মাইনা আওয়ামী লীগের সাথে জোট করবে ডক্টর ইউনূসকে হটানোর জন্য, আমি সেই দিনের অপেক্ষায় আছি। কেননা এইটাও ঘটবে, এটাও কিন্তু ঘটবে। এখন কবে ঘটে সেটা হচ্ছে কথা, না ঘটলে আমি আশ্চর্যই হব। দেখা যাক কি হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।